চাচি, এটা ধরেন।
ওই বাড়ি ঘর নাই, থাকতে পারি না, ঘর ভাড়া দিয়া কাটে আলসার, দুইটা পরিবার আর থাকা তো নাই, কোথায় থাকবো? এই অসুস্থ, কোনো কাম কাজ করতে পারি না, আলসার বেড়ে গেছে, জায়গা জোগা নাই, ঘর ভাড়া দিয়ে থাকতে পারতেছি না। পিরিজপুর এখানে একটু জায়গা ছিল, স্বামীর অত ভাঙ্গিয়া গেছে নাই, ছেলে মেয়ে মাইয়েও অসুস্থ, হ্যাঁ জায়গা দোকানে তিন মাসে ঘর ভাড়া বাদ যায়। ওই বিড়ির ফ্যাক্টরি মিমুর বাড়ি, এই বিড়ির ফ্যাক্টরি এই বাঙ্গা বাড়ির ধারে, বাঙালির বাড়ির ধারে, খোরশেদ গার্মেন্টসের লগে। আমার তো জায়গা জোগা নাই কোনো, পোলাটাও একটা হাতে রাতে দশ বছর বাহিরে টানিয়ে দিয়েছে। এখন আমি এবারে পয়সা বাদে পড়ছি, মাইয়ে একটা তিনটে পোলা মাইয়ে লইয়া জায়গা জোগা নাই। এখন মাইয়েটা হেরে অসল, মাইয়েটা ঘর ভাড়ায় তিন মাসে বাদ দেওয়ার নামাই দিতে আসে।